হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমি আছি মধুমতি টোল প্লাজার সামনে। টোল দিয়ে দেখতে পাচ্ছেন এসেছি। এই হচ্ছে সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজটাই সবাই এখানে ছবি তুলছে, সময় পার করতেছে, দেখতে পাচ্ছেন। এটা ওই সাইড থেকে আসলাম। এটা হচ্ছে মূলত ব্রিজ, ঠিক আছে। দারুণ একটা পরিবেশ, এখানে লোকজন অলরেডি আছে। আর ফুটপাত এই সাইড হচ্ছে ফুটপাত সাইড, এই কারণে কিন্তু এই সাইডে অলরেডি হচ্ছে আসলে কোনো সমস্যা নেই, যে কেউ এসে ছবি তুলতে পারে, টাইম স্পেন্ড করতে পারে। বাট আমরা যেহেতু মানে এই মিডিল হাইওয়ের রানিং রোডে আছি, এই ক্ষেত্রে কিন্তু এখানে দাঁড়ানো ঠিক না। তারপরেও সামান্য কিছু সময় একটু এখানে ছবি তুলতেছি আর আপনাদের একটু জাস্ট দেখাচ্ছি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আহ, অসাধারণ অসাধারণ। এতে সূর্য অস্ত যাচ্ছে, তার সাথে আমরা দেখতে পাচ্ছি এই সৌন্দর্য। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।